দেখছি সকালে দুটো করে, রাত্রে একটা করে, কি ব্যাপার বলতো? আমার কই
ব্যাপার হচ্ছে ও ডিমের কুসুম খাবে। ওই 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 হয়েছে হয়েছে হয়েছে, আমাদের বাড়ি যুদ্ধ যুদ্ধ। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আর এখন ইফতারের টাইম হয়ে গেছে, এখন বাজে ছটা বাজতে ওই পাঁচ দশ পাঁচ মিনিট দশ মিনিট ঠিক না, দশ মিনিট থেকে একটু কম। ইফতারের টাইম হয়ে গেছে। আর ইফতারের জন্য সব রেডি আমরা। আজকের আমাদের সবাই রোজা করছে, মৌ, মুস্কান, চাঁদনি শুধু করে না তুবা। আর মুস্কানের পাপা এখানে করছে ছোলাটা মাখাচ্ছে। এদের এতে মাখানো আছে, এতে মাখানো আছে। আমি শুধু ওই ছোলা মাখাতে বলেছি, ওতে মাখানো আছে।
এখানে দাও শসা।
ইফতারে তরমুজ, লেবু, কলা, শসা আর এখানে খেজুর, এখানে কাঁচা ছোলা আদা দিয়ে করেছি। আর এটা মুস্কানের বাবা একটু কী দেওয়া, গাজর, শসা, পেঁয়াজ, চানা টাইপের, কিন্তু অন্যদিন সিদ্ধ করে করি, আজকের এটা কাঁচা ছোলার সাথে করেছি।
চানা চানা।
এখানে মুস্কানের বাবা কালকে মোগলাই খায়নি, তো আজকের ফের পাঁচ পিস মোগলাই বানিয়ে মোগলাই বানিয়েছি, মানে পুরটা রেখেছিলাম। আর এখানে আলুরি, লঙ্কার চপ এটা বানিয়েছি। আর আজকের স্পেশাল হচ্ছে লাচ্চা। আজকে লাচ্চা করেছি একটু, যে মিষ্টি মিষ্টি ভালো লাগবে, দেখি আজ মুস্কান কতটা খায়। আর তুবা ওই যে রেডি বসে আছে। কি হলো মামা?
ও দাঁড়িয়ে ছিল।
আমি নামাজ পড়তে বসেছি আর আমাদের তুবা দেখুন জুতোটা নিয়ে এখানে আসছে আমার কাছে, সামনে এসে ঘোরাঘুরি করছে। কি ডিস্টার্ব করে কেউ নামাজ পড়তে বসলে। এই যে এই যে কই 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 আমার বাচ্চা, এনো উই এই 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 ফেলে দিচ্ছে আবার। এনো এনো এনো, নেবে না নেবে না, নাও নাও নাও, আবার ওই চলে যাচ্ছে।
মানো ধাপ্পা।
এখানে চাটনি, আলু, আলুরি দিয়ে ফুলুরি দিয়ে মুড়ি খাচ্ছে। আলুটা আমার মেয়ে দেখো,
আমরাও খাবো, যা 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 সব দিল। যা।
মৌ খাচ্ছে মোগলাই, মুস্কানের বাবা খাচ্ছে মোগলাই। ঠান্ডা হয়ে গেছে, কেমন লাগছে ও? ভালো লাগছে? গরম হলে ভালো লাগতো।
আমি বানাবো এবার চা। আমি এখানে চা করে নিয়ে এসেছি, আর আলুরিগুলো সব খেয়ে ফেলেছে।
এই চাটা মনে হচ্ছে আমার।
মুস্কান কেমন লাগছে আলুরি?
ভালো। মা এমনি আলুর চপ বানাতে পারে না,
মারবো চড়, আলু চপ বানাতে পারে না। দেখছে আমি ক্যামেরা খুলে বসে আছি, ও বলছে আলু চপ
বানাতো ওই জন্য এই আলু দিয়ে আলু দিয়ে বানায়, খালি এরকম করে পাতলা পাতলা করে কেটে দিয়ে ওটার এর মধ্যে বেসনের মধ্যে ঢুকিয়ে দিয়ে
ময়দা, ও জানি না আলুরি কি দিয়ে বানায়।
বেসন বলেন তো,
হ্যাঁ বেসন।
খালি তাড়াতাড়ি করো আজকে খালি।
এইটা খা,
আর সাথে একটু ঝাল ঝাল লাগাতে না লঙ্কার চপ।
না
এটা ফুলুরি না কি বলে এটা, লঙ্কারি।
লঙ্গারি নাকি।
বানাতে পারে না বলে সব তো খেয়ে ফেললি। তোর বাপ দেখ পেটটা কত বড় করেছে খেয়ে। তো আমার সুবদনাম জানি। বল তুই আমার নামে কিছু বলবি নাকি?
বাবা বললে যদি আমার করে খেতে আমি করবো না, খাবো না। কি
করবেও না খাবেও না। তো আলুর আলুটা স্পেশাল হয়েছে মুস্কান, এইভাবে মার নামে বদনাম করতে নেই।
এক্ষুনি খাবো?
আবার টানছে, ওই যে ওই যে ওই যে। তো চাটা খেয়ে নিই। আমি এনেছি মালাই দিয়ে চা, চাটনি একটু রোজ চেঁচামেচি করে রোজ এনে চাটনির জন্য এনে।
উল্টে দিল, উল্টে দিল।
ওই যে ওই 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 হয়েছে হয়েছে হয়েছে, আমাদের বাড়ি যুদ্ধ যুদ্ধ।
কি বাচ্চা পেলে?
ওই তো ওই তো ওই তো, একটা মুড়ি তুলতে পারবে না, একটাও একটাও তুলতে পারবে না।
কোনটা আমার?
এটা খাবার দে তো,
বাবা
একটাও তুলতে পারবে না। তুবা
আমার চাটা তো কম কেন মা?
তুই চা খাসনি তো?
এই ওর গায়ে ঢাকা লেগে পড়ে যাবে।
কে বলেছে?
না
কোন বলা? খালার চাটা করতে বেশি।
আমি আগে রোজা করে একটু বেশি চা খাবো না।
তুই জল, এটা মালাই দেওয়া আছে।
হুম,
জানি না, তুই রোজ দুঃখ দুঃখ করিস বলে আজকে মালাই দিয়েছি।
তোমার তো দেখি কতটা দিয়েছো?
অল্প, তোর থেকে অল্প।
হুম
তো আলুগুলো মুস্কান বেশি খাচ্ছে, ওই যে ওই যে খেয়েই যাচ্ছে। আজকে দুপুরবেলা আমি রান্না করিনি, মানে দুটোর সময় যে রান্নাটা করি করিনি, আজকে রাত্রিরে রান্না করছি। এখন বাজে সাড়ে আটটা। শুয়ে বসে শুয়ে বসে আজকে আর ভালো লাগলো না বিকেলে করতে। আজকে বললাম যে ইফতারের পরেই করবো, তাই জন্য পটল দিয়ে চিংড়ি একটা শুকনো তরকারি করছি, আর ডাল করবো সজনের ডাঁটা দিয়ে। এখনও ডাল বসাইনি, তো ডালটা বসাবো। এখন আমাদের টেবিলে কি সুন্দর একটা ফুল, এটা হচ্ছে গন্ধরাজ ফুল। এই ফুল গাছটা দশ বছর আগে কেনা আমার, প্রায় দশ এগারো বছর হবে। সোনারপুর থেকে কিনে এনেছিলাম, তাই না জাননি?
হুম
সোনারপুরতে কিনে এনেছিলাম এই গন্ধরাজ ফুলটা, এনে আমি ছাদে পুঁতেছিলাম। ছাদে প্রচুর ফুল গাছ ছিল, তো ট্রিটমেন্ট না করার জন্যে তো সব গাছ সব বাড়ছিল না। তো গাছটা তুলে এনে কোথায় পুঁতে চাননি, নিচে বাইরে পুঁতেছি।
নিচে বাইরে
তো সুন্দর সুন্দর ফুল সব ফোটে রোজ।
বেশ বেশ গাছটা বড় হয়েছে।
হ্যাঁ গাছটা বড় হয়েছে। আরও আঁশফল গাছ,
শুধু ওই গাছটা না, একটা হাঁসফল না ওটা, ওটা ভাই এটা কি
কোনটা ও ওই ফুল গাছটা এনে নিচে পোতার পরে তারপরে ফুল ভর্তি হয়ে গেছে। আজকের ওই বেরিয়েছিলাম একটু, আসার সময় মনে করলাম যে গাছটা
এর সেন্টটা খুব ভালো লাগে তাই না?
তা ফুলটা পেড়ে আনবো, তাই এই ফুলগুলো পেড়ে এনেছি।
আর কি দারুণ
পুরো ঘরটা একদম পুরো সেন্টে সেন্টে হয়ে গেছে গন্ধরাজ।
সেন্ট,
তো এগারো বছর বয়স এই গাছটার, এখন টুকটাক ফুল ফোটে, নিচে ভালোই ফুল ফোটে। তো আজকের মনে করলাম যে দুটো তুলে আনি, এনে সন্ধেবেলা খাওয়ার।
হুম খুব সুন্দর সেন্ট।
তাই খুব ভালো লাগে গন্ধরাজ ফুল, রজনীগন্ধা, গন্ধরাজ সব আমি সোনারপুর থেকে কিনে এনেছিলাম।
তোমার প্রিয় ফুল গাছ।
আমার রান্নাবান্না কমপ্লিট, মানে ভাত আমি বসিয়েছি, এই যে পটল চিংড়ি চিংড়ি চচ্চড়ি করেছি একদম অল্প করে, কেন সবাই রোজা করছে, মৌ তো দুপুরবেলা ভাত খায় না, ম্যাগি না হোক যাও খায়। আর এখানে হচ্ছে ডাল দিয়ে সজনের ডাল, সজনের ডাঁটা, ডাল দিয়ে সজনের ডাঁটা করেছি একদম অল্প, এটাও অল্প করে করেছি, তো তিনজনের মতো হয়ে যাবে। মুস্কান তো খাবে না, মুস্কান শুধু পটল চিংড়ি। আর এখানে আমি রান্নাঘর ফান্না সব মুছে বাসন পাল্লা সব ধুয়ে ধায়ে রেডি করে ভাত বসিয়ে দিয়েছি। এবার আমি তারাবি নামাজটা পড়বো, পড়তে পড়তে ভাতটাও দেখবো। চান্নিকেও বলবো, চান্নি ওর মেয়েকে খাওয়াচ্ছে এখন। আমাদের টুবা তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছে আজকে। মানু তোমার ঘুম পেয়েছে? আর মুস্কান তুই এখানে কি করছিস পড়া বাদ দিয়ে?
আমার পড়া হয়ে গেছে, তুবা তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছে বলে খালা এখন বিছান করছে। আমি তুবার সাথে বসে আছি, খেলা করছি, এক্ষুনি তুবা ঘুমিয়ে পড়বে। তো আসো আসো আসো
যাও যাও যাও, এই ডাকছে ডাকছে দিদি ডাকছে দিদি ডাকছে, যাও।
আসো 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 আসো। এইটা তোমার, এইটা তোমাকে খুব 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 ভালোবাসি, তাই তো?
তাই তো, ও বাবা কই দেখি দেখি দেখি, আর আর দিদিকে হাম দাও, দিদিকে হাম দাও,
মানু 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 হুম হুম।
দাও, দেবে না তোর।
তুমি ক্যামেরা অন করে আছো, আমার সব সব সময় আম দেয়।
তো মুস্কানের বাবা চলে এসেছে, এখন বাজে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। আর এখন আমি খেতে দেবো
কি রান্না হয়েছে কি গো? এটা কি?
পটল চিংড়ি
ও বাহ,
আর সজনের ডাল দিয়ে ডাঁটা।
পটল দিয়ে লঙ্কা দিয়েছো?
হ্যাঁ দিচ্ছি তো, কেন লঙ্কা দেবো না?
তাই? বাহ, না লঙ্কা ছাড়া হয় না। না,
হ্যাঁ সজনের ডাঁটা দিয়ে ডাল, সজনের ডাল দিয়ে সন্ধ্যেবেলা সজনের ডাল ডাঁটা, সজনের ডাল দিয়ে ডাঁটা, ডাঁটা দিয়ে ডাল, কি বলছে আমি বুঝতে পারছি না। তুমি চাটনি জল দে তো ভাই। তো দেবো একটু ডাল।
ডাঁটা তো বুড়ো হয়ে গেছে না
ডাঁটা বুড়ো হয়ে গেছে?
দেখে তাই মনে হচ্ছে।
না না ডাঁটা বুড়ো হয় নাকি? দিই একটু, কেমন হয়েছে বলো খেয়ে।
একশো না,
পটল তরকারি না খেয়ে একশো এসে করলে,
আমি ডাঁট খেয়ে বলছি।
ডাঁটা খেয়ে বলছো। হ্যাঁ, ও কি বলছো?
পটল কালার থেকে মনে তো ভালো হয়েছে।
ভালো হয়েছে, খাও। আর মৌ কি করছো? মৌর জন্য দিয়েছি একটা ডিম সিদ্ধ। মৌ এখন আজকে একটু ডাল দিয়ে আর ডিম সিদ্ধ ভাত খাবে। মুস্কান কোথায় গেল? মুস্কান নে, মুস্কান কি নিবি? পটল দিই?
হ্যাঁ, পটল নেবো, পটল, চিংড়ি মাছ, পটল। আচ্ছা, মৌয়ের ডিম সিদ্ধ আমি প্রায় দেখছি সকালে দুটো করে, রাত্রে একটা করে, কি ব্যাপার বলতো?
চিংড়ি।
আমার কই
ব্যাপার হচ্ছে ও ডিমের কুসুম খাবে না, আর তুই তো চিংড়ি খাচ্ছিস, মাছ খাচ্ছিস, কিন্তু ও তো খায় না।
কেন খায় না? ওর কি মানা করা আছে খেতে?
না খায় না।
ওই তো খাচ্ছে চিংড়ি।
আর চিংড়ি মাছ খায়, চিংড়ি মাছ মানে চিংড়ি মাছের তরকারি খায় না, চিংড়ি মাছ খায়। ডাল দেবো নি একটু?
আচ্ছা ঠিক আছে, দেখছি তো অনেক কিছু। আমাকে আবার সকালে বলছে কুসুমটা খেয়ে নিবি।
ডিমটা না কুসুমটা একটু ডাল কেন?
না, কুসুমটা। আর ডাল দিও না, ডাল দিও না, ডাল খাবো না আমি। আজকের ভিডিওটা এত অব্দি থাকলো। যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.
Muskan এখন ডিম দেওয়া হয়নি বলে এত তাড়াতাড়ি বলে দিল।
আজকের জন্য এতটাই। আমি আমার ডিমটা খেয়ে নিই।
না, কালকে তো জোড়া কুসুমের ডিম দেওয়া।
দাঁড়া, মুস্কানের ডিমে অন করে দিস না, ডিমে অমলেট একটু।
না না, আর না।